আমি আবার চলে এসেছি তোমাদের কাছে এই বরবটি বাগান নিয়ে, বিনসের বাগান নিয়ে। আর আগের ভিডিওতে আমি সব কিছু বলতে পারিনি। এই দেখো আমাদের শিবাই দাদা এইখানে খুব কষ্ট করে টমাটো গাছ লাগাচ্ছে। টমাটো গাছ পুরো ঝিমিয়ে গিয়েছে। এই শিবাই দাদার টমাটো গাছ লাগানোর একটাই উদ্দেশ্য, তিন দিনের মধ্যে এই মরা গাছকে তাজা করবে তিন দিনের মধ্যে।
এই মরা গাছ, এই মরা এই মরা গাছকে তাজা করে
পরশু দিন আমি আপনাদের দেখাতে চলেছি, আমি পরশু দিন আপনাদের চোখের সামনে সরাসরি নিয়ে চলে আসতে চলেছি যে মরা গাছ কিভাবে জীবন্ত হয়ে যায়।
পুরো জীবন্ত মানুষ হয়ে যাবে
এই যে আপনি দেখতেই পাচ্ছেন ওর হাতে সব মরা গাছ, এই গাছগুলো জীবন্ত হয়ে যাবে তিন দিনের মধ্যে। পরশু দিন এখানে আমি চলে আসব একদম লাইভ টেলিকাস্ট করতে।
একদম লাইফ কিন্তু।
আর দেখো এইসব কষ্টের ফল, শিবাই দাদার কষ্টের ফল আমাদের গাছে এই ফুটে উঠেছে। এই যে ফুল, এই যে বরবটির ফুল, এইগুলোই শিবাই দাদার কষ্টের ফল। এই দেখো কত বরবটির ফুল হয়েছে গো, এগুলো হলো দাদার কষ্টের ফল। আর দাদার কষ্টের ফল দেখার জন্য আমরা সব এইখানে চলে এসেছি যে শিবাই দাদা একা একা চাষবাস করছে, এত বিজনেস প্ল্যানিং, একটা এইটুকু জমির মধ্যেই পটল আছে, ঝিঙে আছে, উচ্চ আছে, লাল শাক আছে।
বেগুন আছে, বেগুন আছে, বেগুন
হ্যাঁ কি আছে? বেগুন। বেগুন কোথায় দাদা?
ওই ওই পাশে চল দেখে আসি।
ও ওই পাশে, ওই পাশে আবার বেগুনও লাগিয়ে রেখেছো? ইয়েস, বেগুন গাছ আমি দেখিয়ে দিয়ে আসবো সবাইকে।
পালং শাক আছে, মূলো আছে,
আমাদের আমাদের ব্লগে ফরেনাররা আসবে, বিদেশ থেকে সবাই দেখতে আসবে যে বেগুন গাছ, বরবটি গাছ, বিনস গাছ এগুলো কোথা থেকে আসে? গাছের থেকে আসে।
পালং শাক আছে, মূলো আছে, ধনে পাতা আছে,
এই পালং শাক, মূলো, ধনে পাতা দেখতে পাচ্ছ তোমরা?
ওদিকে লাল শাক।
তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওদিকে ওই যে লাল শাক তখন দেখালাম যে তোমাদের। হ্যাঁ
এই তো বেগুন গাছ,
এই আবার এই যে বেগুন গাছ লাগিয়েছে দেখো, বেগুন বেগুন গাছ লাগিয়েছে দাদা। এই ওদের চাষবাসটা দেখে ভালোই মনে হচ্ছে। হ্যাঁ
ওদিকে টমেটো গাছের ফুল চলে এসছে।
ওদিকে আবার টমেটো গাছের ফুল, সব মানে আর কি শিবাইয়ের খুশি দেখা যাচ্ছে, খুশি গাছের মধ্যে ফুটে উঠেছে সব, মানে খুশি গাছ দিয়ে বেরোচ্ছে, সব ফুলের মধ্যে দিয়ে বেরোচ্ছে খুশি। ঠিক আছে গাইস, আমি তোমাদের আবার সেই পরশু দিন এসে দেখাবো মরা গাছগুলো জ্যান্ত হয়ে যাওয়া। কই সবুজ ফুলকপি
এই যে এই যে ওই যে
কই? এই আবার সবুজ ফুলকপি গাছ, বাবা সবুজ ফুলকপি গাছ আমাদের এইখানে। এই দেখো সবুজ কালারের ফুলকপি হবে, আমি তোমাদের দেখাবো যখন বড় বড় হবে সবুজ কালারের ফুলকপিগুলো। শিবাইয়ের বাগানে সবাই চলে এসো কন্ট্যাক্ট করতে, যে এই সবুজ ফুলকপি কোথা থেকে পাবা।
ফুলকপি গাছে গোবরের সার দিবি বুঝলিস ভাই?
গোবরের সার দিবি, গোবরের সার।
তো আর হ্যাঁ, আমি তোমাদের অবশ্যই দেখাবো সব কিছু, কিন্তু তার আগে তোমাদের যদি এই ভিডিওটা একটু ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেওয়া। সাবস্ক্রাইব না করলে আমার আর ব্লগ ব্লগ করতে ভালো ভালো লাগছে না। এই যে আমাদের মাঠে আবার পুজো হচ্ছে, পৌষকালী পুজোর পুজো, মেলা হবে বড় সড়ো করে, তোমরা সবাই চলে আসবে এই মেলায়। আর এই মেলার পাশেই ঠিক আমার ভাইয়ের বাগান, ঠিক আছে? বাগানে কিন্তু কেউ ঢুকবো না, বাগানে যাতে কোনো কিছু না হয়, ক্ষতি না হয়। তো গাইস টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে পরে। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে ভিডিও, অন্য ভিডিওগুলো একটু দেখবে আর একটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, লাইক না করলেও হবে।